আসসালামু আলাইকুম। আজকে আরও একটা প্রাণ জুড়ানো শরবতের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। খুব সহজ, যে কেউ দেখে এই রেসিপিটি বানাতে পারবে। হয়তো অনেকে এভাবে বানিয়ে থাকেন, আমি বানাচ্ছি, তাই আমি যেভাবে বানিয়েছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাই শুরুতে সবার কাছে রিকোয়েস্ট করবো, যারা ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আজকে বানাচ্ছি তরমুজের শরবত। তরমুজের সিজন তো প্রায় শেষ, এখন আর বড় তরমুজ সেভাবে পাওয়া যায় না, ছোট ছোট তরমুজগুলোই পাওয়া যায়। তরমুজটার কালার ঠিক আছে, মিষ্টিও মোটামুটি আছে, তবে আমার কাছে মনে হয়েছে এটা এমনি খাওয়ার থেকে শরবত করে খেলে বেশি ভালো লাগবে। তা আমি একটু খেয়ে দেখছি মিষ্টি আছে কিনা, দেখলাম মোটামুটি মিষ্টি আছে, লালও মোটামুটি আছে, একদম আহামরি লাল না আবার সাদাও না। তা আমি এগুলো একটু কেটে ছোট ছোট টুকরা করে নিব, আর এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে শরবতটা বানাবো। আপনারা চাইলে যদি গ্রেটার থাকে গ্রেটার দিয়ে গ্রেট করে একদম মিহি করে রস বের করে তারপরে জুসটা করতে পারবেন। তরমুজগুলো পছন্দ মতো করে কেটে নিব, আর চেষ্টা করব যতটুকু সম্ভব ওপর থেকে তরমুজের বিচিগুলো আলাদা করে নিতে, তাহলে ব্লেন্ড করার সময় বিচিগুলো আর ব্লেন্ড হয়ে যাবে না, কারণ বিচি ব্লেন্ড হলে তরমুজ ছেঁকে নেওয়ার পরও খেতে অতটা ভালো লাগে না। তা আমি চেষ্টা করছি সেজন্য আগে টুকরো টুকরো করে তারপরে সিডসগুলো আলাদা করে নিতে। এই শরবতটা বানানো খুব বেশি সহজ, তবে খেতে অনেক বেশি ভালো লাগে। আর সিজনও যেহেতু মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, তাই শেষ দিকে বলবো, যেহেতু গরমও অনেক বেশি পড়ছে, চেষ্টা করবেন মাঝে মধ্যে শরবত বানিয়ে খেতে। বাইরে গিয়ে শরবত কিনে খেতে এক গ্লাসের দাম পড়ে যায় দেড়শো দুশো টাকা। সেই খরচে আপনি পুরো ঘরে সবার জন্য তৃপ্তি করে খাওয়ার মতো juice বা শরবত বানিয়ে দিতে পারবেন, আর সেটার তুলনায় তো অনেক বেশি স্বাস্থ্যকর হবে। আর বাসায় বানালে অনেকটা নিরাপদও বলতে পারেন। তরমুজটা অস্বাস্থ্যকর হতে পারে সেটা আমরা বলতে পারবো না, কারণ সেটা কী কীভাবে উৎপাদন হয়েছে, সেখানে মেডিসিন দিয়েছে কিনা। তারপরে প্রস্তুত প্রণালীটা তো নিজে করছি, তাই কিছুটা তো স্বাস্থ্যসম্মত বটেই। তা আমি কেটে নিয়েছি সবগুলো তরমুজ, আর কিছু বিচি আলাদা করে নিয়েছি যতটুকু পেরেছি আর কি। তারপর আমি সবগুলো এরকম জাগে নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, সামান্য একটু বিট লবণও দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর এরপর লেবুর রস দিচ্ছি। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে। লবণ আপনি চাইলে যে কোনো একটা ব্যবহার করলেও হবে, শুধু সাদা যে লবণ আমরা রেগুলার খাই সেটা দিলেও হবে। হাতের কাছে বিট লবণ থাকলে সামান্য একটু দিতে পারেন, তাহলে টেস্টটা পুরোই পরিবর্তন হয়ে যায়। এরপরে দিচ্ছি পুদিনা পাতা, সেটা যারা ফ্লেভার পছন্দ করে না তারা না দিলেও চলবে। সবগুলো উপকরণ একসাথে নিয়ে এখন জাস্ট ব্লেন্ড করে নেব। এখন আর খুব বেশি কিছু কাজ নেই, জাস্ট ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। পুদিনা পাতার ফ্লেভারটা কেউ পছন্দ করে আবার কেউ পছন্দ করে না। যেমন ওদের বাবা খুব পছন্দ করেছে, কিন্তু আফিফ কেন জানি না পুদিনা পাতার ফ্লেভারটা একদমই সহ্য করেনি, যার কারণে ও বলছে আমাকে পুদিনা পাতা ছাড়া আবার বানিয়ে দাও। এমনিতে অনেক বেশি সুস্বাদু হয়েছে, আমি বলে দিচ্ছি, কারণ যাদের কাছে ভালো লাগবে না তরমুজের সাথে পুদিনা পাতার ফ্লেভার তারা অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। এখন খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর এখন এটা ছেঁকে নিতে হবে।
খুব সামান্য পানি দিয়ে ব্লেন্ড করেছি, যেহেতু তরমুজ একটা পানি জাতীয় ফল, অত বেশি পানি দেওয়ার দরকার নেই। তবে ব্লেন্ড করে নেওয়ার পরে আপনি আপনার পছন্দ মতো পানি এবং চিনি ব্যবহার করতে পারবেন। এই যে আমি একটা বড় ছিদ্রযুক্ত চালনিতে করে ছেঁকে নিয়েছি। ছোট ছিদ্র যদি চালনিতে যদি আপনি ছেঁকে নিতে যান তাহলে দেখা যাবে তরমুজের সব পাল্পই চলে যাবে। একটু ছেঁকে নিয়েছি কারণ এখানে পুদিনা পাতার আঁশ থাকতে পারে, কিছু বিচিও থাকতে পারে তরমুজের, সেজন্য। এখন আমি চিনিটা মিক্স করে নিচ্ছি। চিনিটা আপনারা আপনার স্বাদ মতো নেবেন। তরমুজ যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনি বেশি দেওয়ার দরকার নেই। আর আমি কিন্তু এক গ্লাস আলাদা করে রেখে দিয়েছি চিনি ছাড়া, কারণ চিনিওয়ালা এবং চিনি ছাড়া দুই রকমের শরবতই আমি বানিয়ে নিয়েছি। এখন কিছু ঠান্ডা পানি মিক্স করে নিচ্ছি। খুব বেশি কিন্তু পানি আমি ব্যবহার করিনি, এই এক দেড় গ্লাসের মতো পানি দিয়েছি, বাকিটা পুরোটাই কিন্তু তরমুজ। এই গরমে এরকম একটা শরবত যদি আপনি কাউকে বানিয়ে খাওয়ান সে তো অবশ্যই সন্তুষ্ট হবে, যাকে খাওয়াবেন তার সন্তুষ্ট দেখে আপনার কাছেও ভালো লাগবে। আমার শরবত একদম রেডি। এখন জাস্ট আমি গ্লাসে ঢেলে পরিবেশন করছি। উপর থেকে দেখার সৌন্দর্যের জন্য একটা পুদিনা পাতা দিয়ে নিয়েছি, এতে করে দেখতেও সুন্দর লাগছে, খেতেও দারুণ লেগেছে। এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।